আমি শাহিন বলছিলাম ঢাকার থেকে।
হ্যালো।
হ্যাঁ শাহিন বলছিলাম, শাহিন বলছিলাম ঢাকা থেকে।
উম, একটু মানে শাহিন মানে নুর আলম ভাই।
শাহিন মানে ওই যে সবচাইতে খারাপ মানুষ, খালেক শেখ, রেজাউল করিম। এই এই না ভালো থাকে কিভাবে?
ও, ভালো আছেন আপনি?
তুমি যেটা প্রকাশ্যে ফেসবুকে শুরু করছো, আমরা লুচ্চা বদমায়েশ, মন্ত্রিত্ব হারাই ফেলাইছি, চুরি করি, বালুর কমিশন নিয়ে, এইসবের কি কোনো ডকুমেন্টস তোমার কাছে আছে ভাই? কেন তুমি এই কথাগুলো বলো বলো?
কই আমি আমি কি আমি বুঝলাম না, ওখানে কারণ কোন নাম উল্লেখ আছে না কোনো কিছু আহ, দেওয়া আছে? আমি তো কারো নাম উল্লেখ করে কিছু লিখি নাই। তাইলে এইভাবে কথা বলতেছেন কেন?
না তুমি নাম উল্লেখ না না তোমার স্ট্যাটাসটার স্ক্রিনশট আমি নিচ্ছি। তুমি নাম উল্লেখ করলে মন্ত্রীর থেকে এক ঘাটে আরেক ঘাটে গেছে, পাতুমিয়ার জায়গা ওইখানে আছে, এটা কি তুমি এই যে এই জিনিসগুলো তুমি ডকুমেন্টেশন দিতে পারো যে হ্যাঁ আমরা ভাইরা এটা করছি, একজন সভাপতি হয়েছে পিরোজপুরে, বাপের বেটা হয়েছে, আর একজন এঘাট থেকে ও ঘাট গেছে।
হুম। আমি আহা, আমি তো ওখা- ওখানে তো কারো নাম উল্লেখ নাই, আমি তো বুঝতেছি না যে নাম।
সবাই এইগুলো আমরা বুঝি, তুমি নাম উল্লেখ করো না, এগুলো বুঝি।
এখন এখন আপনি আপনি যদি বোঝেন তাহলে আমার তো কিছু করার নাই। এখন আমি তো কার নাম উল্লেখ করে নাম ধরে লিখলে আপনি বলতে পারতেন নাম উল্লেখ করে কেন লিখছেন।
ও না না তোমার করার নাই। শোনো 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 শোনো, এগুলো তুমি তুমি যেটা করতেছো এটা আমরা বুঝি, কেন করতেছো কি করতেছো এগুলো আমরা বুঝি।
জি বলেন।
প্রচার অপপ্রচার করলে ফ্যামিলিরও তোমার বিরুদ্ধে প্রচার করার বহুত জিনিস আমার কাছে আছে, বহুত জিনিস আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সেটা এখন করে।
তুমি না না আমি বলি, তুমি বলি শোনো, তুমি তুমি আমার ভাইকে নিয়ে উদাহরণ দিচ্ছ যে সে স্ত্রীর মর্যাদা না, তুমি আমাকে ইন্ডিকেট করে লাগছো বউ মরার পর আরেকজন করছি।
জি।
তোমার
আচ্ছা, আমি আপনি কেন নিজের দিকে টেনে নিচ্ছেন বলেন তো?
না না তাহলে কি টানে নেবো, কি টানে নেবো কি?
আপনি নিজের দিকে যদি টেনে নেন তাহলে আমার তো কিছু করার নেই।
হ্যাঁ
আমি তো আমি তো কারো নাম উল্লেখ করে লিখি নাই।
না না আমি শোনো, নাম উল্লেখ করো না, না না তোমার কিছু করার নাই, আমি ফোনটা দিলাম।
আপনি এটা নিয়ে আমার কিছু করার নাই। হ্যালো।
না না আমি এলাকার মানুষ, তোমাকে এই কারণে ফোনটা দিলাম যে না তুমি এলাকা, না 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 এই কারণে।
না না, ঠিক আছে, ঠিক আছে। আপনি
কিন্তু তুমি যেটা করতেছো এই অসভ্যতার জবাব দেওয়ার মতো কিন্তু আমাদের আছে। মনে করো না যে আমরা বানের জলে ভাসে আসছি, এটা মনে করো না।
না না না, সেটা তো কখনোই মনে করি না, সেটা তো কখনোই মনে করি না।
না তার আর সবচেয়ে বড় হচ্ছে তুমি তোমার নিজের মায়ের পেটের বড় ভাইয়ের বিরুদ্ধে ফেসবুক স্ট্যাটাস যখন দিতে পারো, সেক্ষেত্রে তুমি অন্যের নিয়ে কি করতে পারো? যাই হোক শোনো, তোমার যতদূর আছে এই কারণে ফোন দিচ্ছে, তুমি করে যাও, যত আছে তুমি করে যাও, যত আছে করে যাও।
আপনি বড় ভাই মানুষ, আপনি যদি বলেন দুইটা কথা হবে, তাহলে আমি কি বলবো বলেন?
না না বড় ভাই না, এক এক না না একটা জিনিস মনে রেখো, আমরা কিন্তু বানের জলে ভাসি আসি নাই।
না, সেটা তো আমি বুঝি নাই।
হ্যাঁ তুমি যেরকম কথা বলো, তুমি বলো পুলিশ ভয়তে পালাই গেছে, আরে বেটা পিরোজপুর নাজিম বাড়ি ভাঙাতে পুলিশ ভয়তে পালাই যেতে হবে কি জন্য? কেন পুলিশ পুলিশ জানাও এমন কি আছে যার কারণে পালাই যেতে হবে যে পুলিশের ঘরে উঠতে হবে?
আর আপনি
তুমি তুমি অন্যের, তুমি আমার পরিবার নিয়ে কালচার করো,
আপনি যদি নিজের গায়ে টেনে নেন তাহলে আমার তো কিছু করার নাই বড় ভাই।
বাদ দাও। হম না আচ্ছা যাক, এই যে যে করার নাই যেটুক, এটুকের জবাব তোমাকে আমি দেবো, সামাজিক ভাবেই দেবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি নিজের গায়ে টেনে নিলে আমি কি করবো বলেন?
আচ্ছা তুমি ওই যে আচ্ছা আমি বলি, তুমি ওই যে আরাফা এটারে ইউসুফে বলছে না যে দুই তিন মাস পরে এটা জবাব দেবো,
ইউসুফের কথা তো, ইউসুফে কি বলছে সেটা তো ইউসুফ বুঝছে, ইউসুফের সাথে ফোনেও।
আচ্ছা দাও, তুমি যে আমি তোমাকে বললাম ছোট হিসেবে খারাপ লাগবে, ইউসুফের একটা বাল কাটে তুমি দেখাই যদি কিছু করতে পারো।
আচ্ছা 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 আচ্ছা, ইউসুফ ইউসুফের সাথে তো আমার কথা হয়েছে, ইউসুফের নিয়ে তো আমার খারাপ সম্পর্কও না।
আচ্ছা আচ্ছা, আর তোমাকে আচ্ছা আমি বললাম, আমি আমি তোমাকে খারাপ সম্পর্ক না, সেটা হচ্ছে যে তুমি ইচ্ছা করে যে সম্পর্কের জায়গাটা আসো, আমরা তুমি যাকে বন্দনা করতেছো আউয়াল মেয়াদের নিজের এলাকার ছেলে মন্ত্রী হয়েছে, সেটা তোমার ভালো লাগে না। কারণ ভালো লাগবে কেন তোমার কাছে? এটা হলো তোমার জেলাসি না, তোমার খারাপ লাগে।
আমার খারাপ আমার খারাপ লাগার তো কোনো
তুমি একটা বান্দর এক জায়গায় তুমি থাকো, তোমার শহর দর্পণ সম্পর্ক সমালোচনা করতে হলে জায়গাটা তোমার ওইখানে আসতে হবে। নিজের গায়ের দিক তাকায় কথা বললো, বুঝছো না?
না, আমার আমার নিজের গায়ের দিক তাকানো তো আসছে না, আমি কি করবো?
গায়ের দিক তাকায়। আমি তো বললাম তোমাকে এটা জবাব আমি দিয়ে দেবো।